What's up everybody, it's me Nazim. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে নিয়ে আসছি একটি নতুন চেলেঞ্জ ভিডিও নিয়ে। তো চ্যালেঞ্জটা দিয়েছে হচ্ছে আমার একজন ক্লোজ বলতে গেলে ভাই ব্রাদার। তো ভাইটার আইডির নাম হচ্ছে স্টান্টেক্স 9.0। তো ভাইটির চ্যালেঞ্জটি পড়া যাক। তো ভাই, আপনার জন্য একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা হলো আপনি ওয়ান হ্যান্ড হুইলি উঠাবেন, দেন কন্টিনিউ করবেন দুইটা সার্কেল হুইলি, বাস। তো ওয়ান হ্যান্ড হুইলি আমি তেমন বিষয়টা পারি না, বলতে গেলে অলমোস্ট নিউ। তো দেখা যাক আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারি কিনা। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, ফাইনালি কিন্তু চেলেঞ্জ কমপ্লিট। এটি দেখতেছেন, এটি কি? এটি সব মেহনতের ফল। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। অ্যান্ড নেক্সটে কোন ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সবার চেলেঞ্জ complete করার ট্রাই করবো। তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ride hard, ride safe. আসসালামু আলাইকুম, বাই।